নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব কাঁচকলা দিয়ে বাটা মাছের শুক্তো আর গাছের আম দিয়ে tok dal রান্না করব। বন্ধুরা, আর এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের হাত থেকে স্বস্তি পেতে অবশ্যই হালকা পাতলা খাবার খেতে হবে। আর এই টক জাতীয় খাবার গরমের সময় খাওয়া অত্যন্ত প্রয়োজন। আর কাঁচা আম আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমাদের শরীর ঠান্ডা রাখতে কাঁচা আম খাওয়া প্রয়োজন। এছাড়াও কাঁচা আম আমাদের পেট পরিষ্কার রাখতে এবং খাদ্য হজমে সহায়তা করে। কাঁচা আম খেলে ক্লান্তি দূর হয়। কাঁচা আম শুধু মুখরোচক হিসাবে নয়, আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। আর যারা ওজন কমাতে চান তাদের জন্য বিশেষ করে কাঁচা আম খুবই উপকারী একটি ফল। এতে প্রচুর পরিমাণে কম ক্যালোরি আছে, তাই গরমের সময় টক জাতীয় এই ফল খেলে আমাদের শরীর অবশ্যই সুস্থ থাকবে। এখন গাছ থেকে আমি কাঁচা আম পেড়ে নেব। বন্ধুরা, এই যে এই দুটো আম পেড়ে নেব, আর নিচে দুটো পড়েছে আম। আর এই যে মাঠে এই একটা আম পড়েছে, আর এই আমটা ফেটে গিয়েছে। এই আমটা মনে হয় পাখিতে খেয়ে নিয়েছে।
এই যে বন্ধুরা, পাখিতে এক সাইড খেয়েছে, আর এই যে আমি এক সাইড খাবো এখন ছাড়িয়ে ভালো করে। গাছ পাকা আম, আর আমাদের গাছের আম প্রচুর মিষ্টি হয়। উম দারুণ। উম।
বন্ধুরা, মাছগুলো দাবিয়ে রেখেছিলাম, এবার তুলে নেব। এই যে একটা মাগুর মাছও পড়েছে ছোট্ট একটা। এবার মাছগুলো সব কেটে নেব। বন্ধুরা, এই যে ছোট একটা মাগুর মাছ পড়েছে, মাগুর মাছটা প্রথমে কেটে নেব।
এবার উচ্ছে, আলু, কলা সব ধুয়ে নেবো একসাথে। প্রথমে শুক্তো রান্না করব। শুক্তো রান্নার জন্য মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি মাছগুলো সব ভেজে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। খুব কম তেলে রান্না করব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। এবার কেটে রাখা আলু, কলা আর উচ্ছে দিয়ে দেবো।
লবণ, হলুদ দিয়ে দেবো। কলা আলু উচ্ছে এক মিনিট ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেব। কলা আলু উচ্ছে সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। এবার জিরা বেটে নেব।
বন্ধুরা, হাত চাপা করে আমি একটা মোচা পেয়েছি, এই যে দেখুন।
মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার জিরা বাটা দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি, কলা শুক্তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার আম ডাল রান্নার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। এবার ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে মুগ ডালগুলো সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে আমগুলো ডালের সাথে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ। এবার জল দিয়ে দেবো। ডালে জল দিয়ে আমগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন আমগুলো গলে যাচ্ছে। এবার নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আম ডালে আজকে কাঁচা লঙ্কা দেবো, তেজপাতা দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা ডাল তেলের উপরে দিয়ে দেবো।
এইখানে ছায়া বলে।
ডাল তেলের উপরে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আম ডাল রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই শুক্তোটা হেভি হয়েছে, তা খেতে অসাধারণ হয়েছে। বিশেষ করে গরমের সময় শুক্তো খেলে শরীরটা ভালো থাকে। বিশেষ করে তোমার হালকা মশলা, যা শরীরের পক্ষে খুবই উপকারী আর খুব দারুণ হয়েছে খেতে। আর সঙ্গে সঙ্গে আছে পুকুরের টাটকা মাছ, খুব দারুণ হয়েছে খেতে।
বিশেষ করে গরমের সময় উচ্ছে খাওয়াটা সব থেকে বেটার। আর এই কলা দিয়ে উচ্ছের তরকারিটা খুবই হালকা ঝোলে ভালো টেস্ট হয়েছে, হালকা মশলা দিয়ে করা আছে। আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে হালকা ঝোল হয়েছে, খুবই দারুণ টেস্ট লাগছে।
গরমের দিনে এই যে পাতলা পাতলা শুক্তো,
লেবু
আর এই যে উচ্ছে দিয়ে রান্না হয়েছে।
আর বিশেষ করে লেবুর রস দিয়ে খেলে আরও টেস্ট।
দুই দুবার নিলাম সেই ইয়েটা দিল্লি, তা সে কিছু করতে পারলাম না, ওই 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 এটিএম কার্ডটা সেটা কার্ড চালু করতে পারলাম না।
কিসে দিদি
বন্ধুরা, শুক্তোটা দারুণ হয়েছে, অসাধারণ।
অঙ্কিত
এটিএম বই এটিএম কার্ড আবার দশ বছর।
গরমের দিনে খুব কম মশলায় রান্না হয়েছে, শুক্তোটা দারুণ হয়েছে। আর এই যে গরমের দিনে একটু তেতো বা টক জিনিস খাওয়া উচিত।
এই এটিএম কার্ড নিতে গেলে আবার দশ বছর করতে
আর রয়েছে সাথে পুকুরের টাটকা টাটকা মাছ,
ওই I card লাগবে।
টাটকা টাটকা বাটা মাছ, বাটা মাছ দিয়ে রান্না হয়েছে।
হ্যাঁ
হুম, শুক্তোটা বন্ধুরা দারুণ হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এভাবে গরমের সময়। আর বন্ধুরা, এই যে শুক্তোর সাথে একটু লেবু দিয়ে,
এইখান থেকে দেয় এটিএম,
খেলে অত্যন্ত টেস্ট।
হুম লেবু দিয়ে বন্ধুরা আরো টেস্ট লাগছে।
এই এটিএম কার্ড এইখানে এই ব্যাংকে চালু করতে তাছাড়া বৈদ্যুতিক ব্যাংকে চালু হবে জ্বালা খুব বাবা।
aam ডালটা দেখেছো কত সুন্দর হয়েছে, সুন্দর আস্তে আস্তে করে সুন্দর ভীষণ। আর হচ্ছে দেখছি লঙ্কাও আছে, এই লঙ্কাটা ফাটিয়ে নিলাম এর সঙ্গে হালকা করে। ও মনে হচ্ছে দারুণ হবে।
এই যে বন্ধুরা সবার প্রিয় মাগুর, এই যে দেখুন মাগুর মাছ, মাগুর মাছ দিয়ে এখন শুক্তোটা খাচ্ছি। আহ
ব্যাপক পেট ব্যথা করছিস। বন্ধুরা, tok ডালটা এত সুন্দর হয়েছে যে আমার এক মিনিটের ভিতরে আমার পেট ব্যথাটা ভালো হয়ে গেছে। tok ডালটা খেয়ে পেটের ভিতরে যেমন গুড় গুড় করছিল, tok ডালটা খেয়ে খুব ভালো লাগছে, পেটের ভিতর যেন একটা আমেজ পাচ্ছি। আর বিশেষ করে গরমের সময় আপনারাও বাড়িতে এইভাবে খাবেন, কোনো পেটের সমস্যা থাকবে না, শরীরে এনার্জি থাকবে একদম পুরো ফুল।
আমাদের
দিচ্ছি
বিশেষ করে গরমের সময় টকটা খেতে খুবই দারুণ লাগে। আর আপনারাও এইভাবে চেষ্টা করুন বাড়িতে বানিয়ে খাওয়ার।
শেষ পর।
আর এটা আমাদের গাছের আম দিয়ে টক বানানো, আপনারাও যে কোনো জিনিস দিয়ে টক করতে পারেন। খুব দারুণ লাগছে টক টক।
খুবই দারুণ হয়েছে গরমে ডালটা, tok dal.
এবার বন্ধুরা এই যে tok dal খাবো, শুক্তো খাওয়া হয়ে গেছে। বন্ধুরা টক ডালটা জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ। আর আজকে মুগ ডাল দিয়ে আম দিয়ে tok dal হয়েছে। বন্ধুরা দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখবেন, গরমের সময় বিশেষ করে খুবই দারুণ হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।